সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেশ কিংবা বিদেশ, কাজ কিংবা দৌড়ে, চলতি পথে, অফিস আদালত, কলকারখানা, রাস্তাঘাট, দোকানপাট, কর্মস্থল, যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ দশই অক্টোবর শুক্রবার রয়েছে পাবনার ফরিদপুর উপজেলার ধানুয়াকাটার পেঁয়াজের হাটে। এই হাটে পেঁয়াজ রসুনগুলো কিন্তু পরিপূর্ণ, প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুন কৃষকের ঘরে ছিল, এখন তারা শেষ মৌসুমে বিক্রি করছে। তো আজকে বড় পেঁয়াজ, বিশেষ করে দেশাল মেটাল কিং পেঁয়াজগুলো বড়গুলো কত যাচ্ছে এবং বীজ পেঁয়াজ যেগুলো বেসন পেঁয়াজ আছে সেগুলো কত যাচ্ছে, চলুন জানাই, দেখা এবং কথা বলে। দেখুন টোটাল হাটের চিত্র, চারপাশে প্রচুর আমদানি কিন্তু। তো শুরু করি ছোট পেঁয়াজ দিয়ে। আসসালামু আলাইকুম ভাই, পেছনে কিরকম চাহিদা?
ভাই চাহিদা একটু কম বেসনের আজকে, এখন তো একুশশো পর্যন্ত দাম বলছে।
এটা কত বলছে? একুশশো পর্যন্ত দাম বলছে এটা বেসন পেঁয়াজ। আচ্ছা কাকা কয় মন আনছেন?
সোয়া নয় মন।
সোয়া নয় মন। দাম হয়েছে কিছু না?
দাম হয়েছে আগে প্রথম হয়েছে চব্বিশশো পঞ্চাশ,
চব্বিশশো পঞ্চাশ বলছে। আচ্ছা, এটা
আর এখন আবার করছে চব্বিশশো বিশ।
প্রথমে চব্বিশশো পঞ্চাশ বলছিল, এখন চব্বিশশো বিশ টাকা বলছে। যার কারণে কাকা একটু দেশে হারা, তাই না? বাজার কম, এ সময় সারা বছর ঘরে রাখছেন একটা ভালো দামের আশায়, কিন্তু এবার অতিরিক্ত ঘরে রয়ে গেছে, সবারই ঘরে রয়ে গেছে, কেউ আর আগর বেচে নাই।
আশায় হয় সবারই না।
আচ্ছা কাকা। ভাই আসসালামু আলাইকুম, বেসন আনছেন না কি বড় পেঁয়াজ?
ওয়ালাইকুম সালাম। বড় পেঁয়াজও আনছিলাম বেসনও ভাই, বড় বেশি পঁচিশশো।
বড়টা কত বেচছেন? পঁচিশশো। দেশাল না king?
King king
King, super king. আচ্ছা, আর এই মা আর এটা কত বলে?
দামই কয় না,
বেসন পেঁয়াজের এবার চাহিদাই কম।
হ্যাঁ দাম।
হ্যাঁ চাচা কত বেচলেন? সাড়ে চব্বিশ। আচ্ছা, বিক্রি করছেন কোন কি?
হ্যাঁ বেচলাম চব্বিশশো টাকা বেচছি, চব্বিশশো।
চব্বিশশো। কিং না দেশাল?
King super king.
king, super king, চব্বিশশো। আচ্ছা
এটা কত? এটা কত?
ভাইয়েরটা কত কয়?
কই পায় কয় যে বাজার
চব্বিশ পঁচিশ বলে নাই, পঁচিশ বলে নাই, চব্বিশশো,
চব্বিশশো বিশ টাকা দিবে।
চব্বিশশো বিশ পর্যন্ত বলে গেল। আচ্ছা
আছে পঞ্চাশ টুকা সহি দিটা ভালো লাগে সেটাই ভালো।
এবার দেশাল কত কয়া গেল?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। মাঝারি সাম তো ভাই, আগিবের পারতেছেন না,
হ্যাঁ না এই নাই ভাই, ওই ব্যাপারে সেরকম কোনো চাহিদা নাই, একবার আইসে আসি তেইশশো পঞ্চাশ।
এখন বেশি শেষ করা লাগবে, সময় শেষ তো, কি করবেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন দ্রুত পেঁয়াজগুলো আজ বেচা বিক্রি হয়ে যাচ্ছে চব্বিশ পঁচিশ।
আপনি খালি ছোটো পিসই আনেন।
হ্যাঁ,
এটা কত বলে?
এটা তিনশো।
তেইশশো বলছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা চব্বিশ সাড়ে চব্বিশ এরকম বলছে না ভাই? আচ্ছা ভাই, আচ্ছা বেচেন। এই পেঁয়াজটা এগারো মন হাই আঙ্কেল, মানে হাই হাই কোয়ালিটির পেঁয়াজ।
কি দাম নেবো? চব্বিশশো পঞ্চাশটাই দাম হবে শোনা।
চব্বিশশো পঞ্চাশ বলে গেল, এটা অনেক খান।
ভিডিও বানানি বাদ ছিল বুঝছেন, আবার এখন আমরা দেওয়া শুরু করছি।
জি ভাই জি, আচ্ছা দেখেন ভাই দেখেন। হ্যাঁ ভাই কি মাল কিনতেছেন তো?
মাল কিনতেছে চব্বিশশো পঞ্চাশ টাকা দাম কইছে।
আচ্ছা আচ্ছা দেখ
বিশ টাকা দাম ভাই, তাহলে বিশ টাকা সমান সমান।
কত বেচছেন?
চব্বিশশো আশি।
চব্বিশশো আশি। যাই আপনি ভালোই পাইছেন। আচ্ছা, হাটে প্রচুর আমদানি, এখন মানুষ বেশি শেষ করে ফেলবে এই দশ দিনের মধ্যে। হুম, হাটে ভিড় ভাড়টা একটু দেখি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আপনি প্রথম কইছেন না, আরো মানুষ কইছে, মানে আপনার আগে।
আর তিরিশ টাকা যাও বাদো।
ভাই কই লোক তো আসে না।
চব্বিশশো তিরিশ টাকা সুপার কিং সাইফুল ভাই নিল। এই যে দেখুন মারুফ অ্যান্ড মারুফ পেঁয়াজের আড়ত, এই যে দেখুন চব্বিশশো তিরিশ। ভাই কলমের কালি নাই নাকি?
এক কেজি বোদা
এ চব্বিশশো না চোদ্দশো লেগে ওই লেখাই নাই তো।
আচ্ছা চব্বিশ চব্বিশশো তিরিশ। আচ্ছা এটা সুপার কিং চব্বিশশো তিরিশ।
এ টাকা ভালো আছো
হ্যাঁ ভালো আছেন না? আচ্ছা সাইদুল ভাই নাকি?
যাইছো নি?
সাইদুল ভাইয়ের মাসাল শেষ হচ্ছে না। সালাম ভাই, আমার মন থাকে না।
তুই একবারে আমাকে আবার পর হয়ে দিছু একবারে না খাবা।
আচ্ছা এই যে দেখুন আজ তো কোয়ালিটি ভালো দেখতেছে পেঁয়াজের।
হ্যাঁ, একবারে আমার পর হয়ে দিছু বাবা।
কত বলে?
না, চব্বিশশো কয়।
চব্বিশশো। মানে দাম হবে কিভাবে দেখেন কি আমদানি, ডানে ভাই একটু টাকা দেখেন প্রচুর পেঁয়াজ।
আমদানি। হ্যাঁ,
আচ্ছা উপরে চব্বিশ পঁচিশশো করে আজকে যাচ্ছে কিন্তু।
আগে দেখেন আগে।
এ মালটা কার?
মাল তো লিবিরি যাচ্ছে না, মাল কি কব?
কত বলে ভাই?
সাড়ে চব্বিশ টাকা করছে।
সাড়ে চব্বিশশো। আর চব্বিশ পঁচিশের উপরে বাজারে পাইলাম না। আর এত পেঁয়াজ ঘরে গাড়িস্তর দেখুন, হাট মনে করছে বতরের সময় এরকম সবাই ঘরে রাখছিল এটা।
বছরের মই নাই।
হ্যাঁ বেচা হচ্ছে, সবাই ঘরে রাখছিল এটা মোটা দামের আশায়। আচ্ছা আচ্ছা কে ভাই কোনো আয়জাই নাই যে বেচা কেনার।
আচ্ছা, ঢিল ঢাল ভাবে বেচা কেনা চলতেছে, চব্বিশ পঁচিশশো করে এরকমই। ওই আশি বলে তেইশশো লাও, সাড়ে তেইশশো লাও, গাড়িতে বলে পঁচিশ ছাব্বিশশো দাও, এই চব্বিশ পঁচিশ এরকমের মধ্যে, সাড়ে চব্বিশ, তাই না?
হ্যাঁ, এরকম চলতেছে।
চব্বিশশো বিশ তিরিশ এর মধ্যে বেচা বিক্রি বেশি আজকের হাটটিতে। কি দাদু খবর কি?
ভাই আজকে চারশো করে দাম করছে ভাই।
চব্বিশশো আপনার সুপার কিং না?
ভাই সুপার কিং ভাই।
আচ্ছা দাদু বেচেন, বেশি শেষ করেন। ভাই ভালো আছেন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এক বস্তায় আনছেন?
না আরো আছে।
ও পেছনে আরো আছে। ভাইটা কত বলছে?
আমারটা চারশো বলে।
চব্বিশশো।
জি,
চব্বিশ সাড়ে চব্বিশে বেশি পাচ্ছি ভাই।
এটা তাহেরপুরি পিস ভাই, অরিজিনাল তাহেরপুরি।
তাহেরপুরে না? আচ্ছা ভাইয়েরটা তাহেরপুরে দেশাল সাড়ে চব্বিশশো করে বলছে যে দেখেন। আচ্ছা ভাই বিক্রি করেন। দেখুন টোটাল হাট। কি ভাই পেঁয়াজটা একবারে সুন্দর কোয়ালিটির পেঁয়াজ,
হ্যাঁ এই তো
দামে নাই না?
হ্যাঁ
সাতাশশো টাকা বীজ দাম চব্বিশশো করছে।
এই পেঁয়াজটা ছাব্বিশ সাতাশশো টাকা ছিল, এখন চব্বিশশো সাড়ে চব্বিশশো আজ বলতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেখে শুনে যাচাই বাছাই করে বেচেন।
এ সরকারের ভাড়া দেওয়া পাওয়া যায় না, বাইরে থেকে পিঁজা
গেল হাটে, গত হাটে বেচলেন পঁচিশশো পঞ্চাশ, আজ
আর আজ গত হাটে কৃষক পঁচিশশো পঞ্চাশ বেচছিল অরিজিনাল দেশাল তাহেরপুরে, আর আজ বলতেছে চব্বিশশো করে।
দেশি আর অরিজিনাল দেশি আজ চব্বিশশো টাকা।
আমদানিটাই শেষ হচ্ছে না, বুঝছেন? দেখেন বতরের সময় তো এত পাইনি আমি।
আসে নাই আসলে
সবাই সবাই রাখছিল ঘরে, একটা দামের আশায় রাখছিলেন আপনারা।
মানা হরেন আসলে এ এতদিন খেয়ে আর আজ শুনি মুনিয়া পয়সা
তবে এবার দানা দানার দাম কম হয়ে যাবে না।
হ্যাঁ পঁয়ত্রিশশো আনছি।
হাটে এত ভিড় ভাট্টা যে ঠেলা ঠেলি লাগিয়ে আছে। কত বলে?
ভাই ঠিক নাই, বাইশশো তেইশশো চব্বিশশো।
চব্বিশ সাড়ে চব্বিশে আজ বেশি পাওয়া যাচ্ছে। দেখুন ভাইয়ের পেঁয়াজটা অনেক সুন্দর পেঁয়াজ, মনে হচ্ছে সুপার কিং, তাই না?
পেঁয়াজের বাজার আজ একবারে নর্মাল। Super king.
Super. আচ্ছা বেচেন, দেখেন কত হয়। কি অবস্থা, মন খারাপ নাকি?
মন খারাপ নাই, ভালো।
আচ্ছা ব্যবসায়িকরা দাম দেবে চাচ্ছে না, ব্যবসায়িকরা পারে না, কি করবে, তাই না?
মুকামে টান থাকলে হেনে আপনার কিনবি,
হেনে দুইটা টেনে নেবে মোকামে ঢিল, তাই হেনে আপনারা মুচড়া মুচড়ে পারেন, উপায় নাই।
বাজার ছাড়া কি কেউ কিনবি?